আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো দেখেন আমার এই মাছ, সুন্দর সাইজের কালিবাউশ মাছ, এরকম মাছ ধরতে সবারই খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে আমি অনেক মাছ শিকার করছি। তো প্রিয় শিকারী বন্ধুরা, প্রথমে বলে রাখি যে এখন গরমের সময় আবহাওয়া খুব রুক্ষ, এই সময় এইরকম মাছ শিকার করা আমি মনে করি আসলেই ভাগ্যের ব্যাপার। আমি মাছ ধরতে গেছিলাম নওগাঁ জেলার মহাদেবপুর থানার এটা শিবতলী নামক জায়গা। এখানে নদীতে প্রচুর পরিমাণ ব্লক ফেলানো আছে, যার কারণে এখানে মাছ খুব বেশি এবং নাড়াচাড়াও করে প্রচুর। তো মূলত আমি এখানেই মাছ শিকার করতে যাই, কারণ দিনটা যেন বিফলে না যায়। এখানে আমার বেশ কিছু কালিবাউশ মাছ, ট্যাংরা মাছ এবং একটা রিটা মাছ আমি শিকার করছি। তো এখানে প্রিয় শিকারী বন্ধুরা, আমার চারের উপাদান খুব সিম্পল ছিল। আমি এখানে শুধু কাঁচা খোল, মুরগির ফিড আর সামান্য কিছু ভুসি এখানে ফেলছিলাম এবং খুব কাছে খুব কাছে ফেলছিলাম, কারণ দূরে ট্রাই করে দেখছি যে দূরে মাছ কম হচ্ছে, সেই জন্য পরে সিদ্ধান্ত পরিবর্তন করে আমি বড়শি খুব কাছে দিছিলাম এবং কাছে পানির ইয়াটা খুব বেশি, স্তর খুব বেশি, আর এখানে গভীরতাও প্রচুর, যার কারণে একটু কাছে দিছিলাম। তো ইনশাল্লাহ সফল হয়েছি। তো এখানে আমি টোপ হিসাবে ব্যবহার করছি, দেখেন এখানে আমার আর একটা শিকার। তো প্রিয় শিকারী বন্ধুরা, এখানে আমি টোপ হিসাবে ব্যবহার করছি পাউরুটি, চিনিগুঁড়া চালের ছাতু, সামান্য এক চামচ পরিমাণ নারকেল তেল, পিঁপড়ার ডিম, আর সামান্য এক চামচ মধু। এই ছিল আমার টোপের উপাদান। তো এখানে পিঁপড়ার ডিমের পরিমাণ আমি বেশি দিছিলাম, যেন পানি দিয়ে মাখতে না হয়, যেন পিঁপড়ার ডিম দিয়েই টোপটা তৈরি করা যায়। তো এখানে আমি পানি ছাড়া শুধু পিঁপড়ার ডিম দিয়ে আমি টোপটা তৈরি করছি। তো ইনশাল্লাহ ফলাফল খুব চমৎকার ছিল এবং প্রতিটা হিটই খুব চমৎকার। এখানে আমি সকাল থেকে মাছ ধরতে আসছিলাম, কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত আবহাওয়া খুব খারাপ ছিল, যার কারণে মাছ টোপ খাচ্ছিল না। কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত একটানা মাছ টোপ খাইছে, যার কারণে ফলাফলটা এত সুন্দর হয়েছে। তো রিটা মাছ শিকার করতে খুব মজা লাগে, কারণ রিটা মাছ ধরার পরে রিটা মাছ একটা শব্দ করে ডাকে, সেই ডাকটা খুব চমৎকার। আপনারা যারা মাছ শিকার করতে ভালোবাসেন, আমি বরাবরই একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল সবসময় ভালো হয়। তো ইনশাল্লাহ শিকারও যার কারণে ভালো হয়েছে। আমার সঙ্গে দুপুরবেলা সকাল থেকে যারা শিকারে আসছিল দুপুর পর্যন্ত থেকে অনেকেই চলে গেছে। আমি প্রত্যেকেই বলছিলাম যে ভাই দুপুরের পরে মাছ হিট হবে, দুপুরের পরে মাছ হিট হবে, কিন্তু অনেক সবাই চলেই গেছে। সঙ্গে মাত্র একজন ছিল আমার পাশে, ওই পাশে চলে গেছে। তো আমি ধৈর্য ধরে বসেই ছিলাম। সেই ধৈর্যের ফল আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। এখানে দেখেন কালিবাউশ, যদিও বা সাইজ একটু ছোট, কিন্তু খুব চমৎকার এবং খুব ঘন ঘন মাছ হিট হচ্ছিল, যার কারণে ধরতে খুব মজা পাইছি। শিকারী বন্ধুরা, এখন বিকেল প্রায় শেষের পথে, এখনও কিন্তু মাছ খুব ভালো হিট হচ্ছে। এরকম আপনারাও চেষ্টা করবেন। মূলত মাছ কিন্তু সকালে এবং বিকেলবেলা, বিশেষ করে নদীর মাছ খুব ভালো খায়, যার কারণে আপনারা এই সময়টা বেছে নেবেন। যদি সকালে সময় না পান তাহলে বিকেলবেলা সন্ধ্যার আগ পর্যন্ত কিংবা সন্ধ্যার পরেও মাছে টোপ খায়। দেখেন এটা আমার কালিবাউশ। তো আজকে বিকেলটা সত্যিকার অর্থেই খুব ভালো লাগছে মাছ ধরতে। আমার পিছনে বেশ কিছু সাধারণ জনগণ আসছিল মাছ ধরা দেখে, তো তারাও খুব মজা পাইছিল আমার মাছ ধরা দেখে। তো আমার এই যে আমার বামে হাতের একটা ছিপ আমি বড় করে ফেলছিলাম, তো এই ছিপটা খুব সুন্দর একটা টান নিছিল মাছে, কিন্তু এটাও আমার কালিবাউশ হিট। তো সেই মাছটা আমি হিট করা মাত্রই মাছ হয় নাই, কিন্তু নিচে বস্তা আছে, বস্তাতে আমার বড়শি আটকায় যায়, বড়শিটা ছিঁড়ে যায়। তো আমার মাছ ধরা শেষ। এখন দেখেন আমার মাছ ধরার ফলাফল, এরকম সুন্দর ফলাফল ইনশাল্লাহ দোয়া করবেন সবসময় যেন হয়। তো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং নেক্সট ভালো ভিডিও ইনশাল্লাহ অবশ্যই ছাড়বো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।